সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাল চাষের বলদ গরু যশোর জেলার চৌগাছার গরুরহাটে ভরপুর আমদানি হয়েছে। দর্শক, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চৌগাছার গরুরহাট থেকে আপনারা এখানে দেশি জাত, ইন্ডিয়ান জাত, সকল জাতের গরু পাবেন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বলদ গরু। গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন আর ফ্রেম দেখুন, বিশাল বড় বলদ গরু। আপনারা চাইলে দর্শক অনেক গোস্ত ধরাতে পারবেন গরুটার গায়ে। কাকা, আট দাঁত তো? সমান বয়স, আট দাঁতের একটা গরু। দর্শক দেখলেই বোঝা যাচ্ছে বড় বলদ গরু। এ জোড়া নেই? জোড়া বিক্রি করে দিছেন তাই তো? এইটা মোটা তাজা হয়ে মাংসে যাবে। চাচ্ছেন কত?
দাম 125,
125। আপনারা শুনলেন দর্শক, 1,25,000 টাকা চাওয়া দাম। বড় বলদ গরু, হাল চাষের পাশাপাশি এই যে ফ্রেম দেখে নিয়ে আপনারা মোটা তাজা করতে পারবেন। কত হলে হবে?
110।
110 হলেই দিয়ে দিবেন। আর শুনলেন আপনারা দর্শক, 1,10,000 টাকা হলে বিক্রি হবে। 1,10,000। বলদ গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ গরু। ভাই, দেশি না ইন্ডিয়ান?
দেশি।
এ দেশি না? দেশি বলদ গরু দর্শক। হাল চাষের বলদ গরু, গরুর গায়ে বেশ গোস্তও আছে। কয় দাঁত করে?
আনি খাও।
আট দাঁত করে। আট দাঁত করে এক জোড়া বলদ গরু দর্শক। আপনারা চাইলে নিয়ে এই যে গোস্ত আছে আরো বেশি গোস্ত ধরায় বিক্রি করতে পারবেন, পাশাপাশি হাল চাষের জন্য নিতে পারবেন। এই যে আট দাঁতের একটা গরু, এখনো মোটামুটি কত বছর হাল চাষ করা যাবে ভাই?
এ এখনো মেলা বছর যাবে,
মেলা বছর, সেটা একটু ধারণা দেন দর্শকদের।
10-15 বছরও রাখা যাবে, সমস্যা নেই।
মানে এখনো 10-15 বছর চাইলে রাখা যাবে। আপনারা শুনলেন দর্শক, আপনারা চাইলে এখনো গরুটা 10-15 বছর রাখতে পারবেন হাল চাষের জন্য, তারপরে মাংস ধরায় বিক্রি করতে পারবেন, তাই তো?
হুম।
আট দাঁত করে চা হচ্ছে কত?
আর দাম চাচ্ছি 265,
এটা চাচ্ছে। আপনার বেচা বিক্রি নিয়ত কত?
250 ভেঙে ব্যস্ত।
মানে 250 ভেঙে দাম নেই, তাই তো? তাহলে আর বাড়তি দাম চাচ্ছেন না দর্শক। 2,60,000 টাকা দাম চাচ্ছে, বলতেছে 250 ভেঙে দাম নেই, 250 ভেঙে।
255 হলে বেশ।
দর্শক দেখতে পাচ্ছেন বলদ গরু, একদম ফ্রেশ একটা বলদ গরু। কাকা, কি পান খাচ্ছেন?
হ্যাঁ, পান খাচ্ছে।
কি অবস্থা কি বাজারের?
বাজার খুব ভালো নাই,
একটু রোদ বৃষ্টি তো, বৃষ্টি বেশি। এটা কয় দাঁত?
এই সমান বয়স।
সমান বয়সের একটা গরু। দর্শক শুনলেন, সমান বয়সের একটা গরু, গরুটার গায়ে প্রচুর গোস্ত আছে। যাতে কি
দামড়া
দামড়া বলো, তাই তো?
বলদ
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এই গরু বেড়াতে আছে।
কুড়োপাড়া।
গরু ভাড়া ওই কর্তাপুর গরু ভাড়া
কোটচাঁদপুর। জোড়া কই?
জোড়া নেয়।
এটা চাচ্ছেন কত?
130।
130। আপনারা শুনলেন দর্শক, 1,30,000 টাকা দাম চাচ্ছে। কম বেশি কি আছে?
হ্যাঁ, তো কম বেশ তো অবশ্যই আছে,
অবশ্যই আছে। কত হলে হবে?
এই 20-25।
20-25 হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক, 120 থেকে 25 হাজার টাকা। তার মানে যখন বেচা বিক্রি হবে 20 ভেঙে হবে নাকি?
আর তাও হতে পারে, বলা যায়, বলা যায় কথা।
তাও হতে পারে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বলদ গরুগুলো। দর্শক, সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ গরু। বা ইন্ডিয়ান তো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
কিনা 7 মাইলের
707 মাইল থেকে কিনছেন, তাই তো? দর্শক, 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করছে, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স। জোড়া নেই?
না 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 না,
সমান বয়সের একটা গরু, হাল চাষের বলদ গরু। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, চা হচ্ছে কত?
ওই 190 আছে।
এটা আপনি চাচ্ছেন? শুনলেন আপনারা, 1,90,000 টাকা গরুটা দাম চাচ্ছে, 1,90,000। কম বেশি আছে?
আছে আসেন পাশে একটু নিচে হলেও।
80-র একটু নিচেই, তাই তো? তার মানে ধারণা করে নিন দর্শক, যখন বেচা বিক্রি হবে মূলত আপনার 160-70 এমন দামেই বেচা বিক্রি হবে। গরুটা দেখা দেখি চলতেছে, বিশাল বড় একটা বলদ গরু হাল চাষের, চৌগাছার গরুর হাট থেকে।